আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, কেমন আছেন সবাই? কৃষি সমাধান পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে কথা বলবো ধানের একটি গুরুত্বপূর্ণ রোগ পচা রোগ নিয়ে। তো চলুন দর্শক, সরাসরি ভিডিওতে। দর্শক, আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন যে ধানের পচা রোগ, আমি দেখানোর চেষ্টা করছি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন যে ধানের গোড়ার পাতাগুলো নিচের দিকে ঝুলে পড়েছে এবং বাদামি রং ধারণ করেছে। দর্শক দেখতে পাচ্ছেন, তো এটাকে গ্রাম্য ভাষায় বলে থাকে পচা রোগ। এই রোগের বংশবিস্তার খুব দ্রুত সময় হয়ে থাকে। এই রোগে ক্ষতিগ্রস্ত হয় চাষি, যেমনটা কৃষক আশা করে তেমনভাবে ফলটা পায় না। প্লাস পাশাপাশি গবাদি পশুর খাদ্য হিসেবে যেটা আমরা বিচালি হিসেবে জেনে থাকি, বর্তমান সময়ে বিচালির বহুবিধ ব্যবহার। বিচালি শুধু গরুর খাবার নয়, বিচালি ঘরের চালে অথবা বড় যে চালে ব্যবহৃত হচ্ছে। এছাড়াও বর্তমান সময়ে মাছের ঘেরেও বিচালির নানাবিধ ব্যবহার শুরু হয়েছে। সেক্ষেত্রে বিচালির বর্তমান সময়ে ব্যাপক চাহিদা। আর এই পচা রোগটা হলে বিচালি ঠিকমতো হয় না ধানের ফলন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে পাতাগুলো কীভাবে ঝুলে গেছে, যেভাবে থাকার কথা সোজা সেভাবে না থেকে পাতাগুলো নিচের দিকে ঝুলে পড়েছে এবং বাদামি রং ধারণ করেছে। এতে হয় কি, ধানের ফলনটা একেবারে কমে যায়, এমনকি খুব দ্রুত বংশ বিস্তার করে। এটার প্রতিকার ব্যবস্থা দ্রুত সময় না নিলে সমস্ত জমিতে ছড়িয়ে পড়ে। অ্যাজোস্টিবিন ডাইনোফ্লাক, অ্যাজোস্টবিন ডাইনোফেনাজ, সরি, অ্যাজোস্টবিন ডাইনোফেনাজ গ্রুপের কিছু ওষুধ বাজারে পাওয়া যায়, যে ওষুধগুলো এই রোগের জন্য মূলত ব্যবহার হয়ে থাকে এবং খুব স্বল্প সময়ে রেজাল্ট পাওয়া যায়। আপনারা বাজারে পেয়ে থাকবেন এই গ্রুপের বেশ কয়েকটি ওষুধ, যেমন ব্যানার প্লাস, কনজা প্লাস, অ্যামিস্টার টপ, রিভাস, স্কোর, এছাড়াও প্রভৃতি ওষুধ পেয়ে থাকবেন। তো দর্শক, আপনারা ওষুধগুলো ব্যবহার করবেন এবং ধানের যত্ন নেবেন, আশারূপ ফল পাবেন। আর সবসময় খেয়াল রাখবেন, ধানের জমিতে প্রায় ঢুকবেন, ঢুকে ঘুরে ঘুরে দেখবেন যে কোথাও এই রোগ লেগেছে কিনা। যদি লেগে থাকে দ্রুত ব্যবস্থা নেবেন, আশা করি উপকৃত হবেন। কৃষি সমাধানের বিভিন্ন সমাধান পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।